আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দৈনিক নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে যাচ্ছি আমি আবার ক্লাসে। তো বাসা থেকে বের হয়েছি, তো এই যে অলরেডি যাচ্ছি। তো এখন আমি অটোতে উঠবো। তো অটোতে অলরেডি উঠেছি, এখন আমি সোজা বাস স্ট্যান্ডে যাব। তো আমি প্রায় কাছাকাছি বাস স্ট্যান্ডে আমি চলে আসছি। তো এই হচ্ছে বাস স্ট্যান্ড। তো এই বাস স্ট্যান্ডে আমি দাঁড়িয়েছি, এখন ইউজুয়ালি বাস চলে আসছে। তো আমি এখন অলরেডি বাসে আর গুলিস্তান চলে আসছি। এখন এখান থেকে একটা বাসে উঠবো, দেন আমি যাবো আমি ক্লাসে। যাওয়ার সময় দেখা যাচ্ছে অনেক আন্দোলন করতেছিল। তো ফাইনালি মোহাম্মদ বাস স্ট্যান্ড থেকে নেমে অলরেডি একটা অটো নিয়েছি ক্লাসের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো আমি কাছাকাছি প্রায় চলে আসছি, অটোতে আমি চলে আসছি। এখন আমি নেমে যাব। তো নেমে ওই সামনে দেখতে পাচ্ছি বিল্ডিং, এইটা হচ্ছে আমার ক্লাস এবং ক্লাস শেষ অলরেডি। তো আমি এখন বের হয়ে যাচ্ছি। তো এখন বাসে অলরেডি আমি উঠছি, এখন বাসার দিকে যাবো আর কি। তো এখন অলরেডি যাচ্ছি, তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো আজকে অনেক গরম পড়েছিল আর কি। তো দীর্ঘ চার ঘন্টা পর বাসায় আসছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।